নমস্কার, তাহলে আজকে আপনাদের সাথে আলোচনা করব দীপাবলির আগে যদি এই 5 স্বপ্ন দেখেন, বুঝে নিন সৌভাগ্য আপনার দুয়ারে আসছে, ভালো সময়। এই বিষয়ের উপরে আজকে আলোচনা করব, আসুন জেনে নিই। স্বপ্ন কখনো কেবল কল্পনা নয়, অনেক সময় ভবিষ্যতের সংকেতও বটে। দীপাবলির আগে যদি আপনি এই স্বপ্নগুলি দেখে থাকেন, কোনো স্বপ্ন, এই স্বপ্নগুলির মধ্যে কোনো স্বপ্ন দেখে থাকেন, তবে বুঝে নিন ভাগ্যের দরজা আর লক্ষ্মী, মা লক্ষ্মী স্বয়ং আসছে আপনার ঘরে। দীপাবলির আগে দেখা কিছু স্বপ্ন ভবিষ্যতের সুখ, শান্তি ও সমৃদ্ধির ইঙ্গিত দেয়। স্বপ্নশাস্ত্র অনুযায়ী এমন কিছু স্বপ্ন আছে যেগুলি দেখলে মনে করা হয় ভাগ্যের দরজা খুলে যাচ্ছে। দেখে নেওয়া যাক এই 5টি স্বপ্ন এবং তাদের অর্থ কি, 5টি স্বপ্ন কি এবং তাদের অর্থ কি, আজকে সেই ব্যাপারে এখন আলোচনা করব। হিন্দু শাস্ত্র মতে গুরুত্বপূর্ণ স্বপ্ন হলো, মানে গুরুত্বপূর্ণ শাস্ত্র হলো স্বপ্নশাস্ত্র। এই শাস্ত্রে ব্যাখ্যা করা হয়েছে ঘুমের মধ্যে দেখা বিভিন্ন স্বপ্নের অর্থ কি হতে পারে। বিশেষত উৎসবের আগে দেখা স্বপ্নকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হয়। দীপাবলির আগে দেখা কিছু স্বপ্নকে স্বপ্নশাস্ত্র অত্যন্ত শুভ এবং সৌভাগ্যের পূর্বাভাস বলে উল্লেখ করেছেন। আসুন সেই ব্যাপারে বলি। যদি আপনি স্বপ্নে দেখেন, 1 নম্বর, যদি আপনি স্বপ্নে দেখেন পদ্ম ফুল, হ্যাঁ ঠিক শুনেছেন, যদি আপনি স্বপ্নে পদ্ম ফুল দেখেন তাহলে স্বপ্নশাস্ত্র অনুযায়ী দীপাবলির আগে পদ্ম ফুল দেখা অত্যন্ত শুভ লক্ষণ। এটি সংসারে শান্তি, সুখ এবং সমৃদ্ধির প্রতীক। বিশ্বাস করা হয় এই স্বপ্ন দেখলে লক্ষ্মী দেবীর আশীর্বাদ লাভ হয় এবং পরিবারে আনন্দ ফিরে আসে। তাই পদ্মফুল যদি স্বপ্নে দেখেন তাহলে এই ফলাফল কিন্তু ঘটবে। দু নম্বর হচ্ছে গরু। হ্যাঁ ঠিক শুনেছেন, যদি গরু স্বপ্ন দেখেন দীপাবলির আগে স্বপ্নে গরু দেখা সৌভাগ্যের চিহ্ন। স্বাস্থ্য মতে গরু দেখা মানে জীবনের সাফল্য ও উন্নতির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আর্থিক ক্ষেত্রে যদি আপনি কোনো সমস্যায় থাকেন তাহলে সেই সমস্যার সমাধান ও সাফল্যের ইঙ্গিত দেয় এই স্বপ্ন। 3 নম্বর, সোনা বা টাকা। স্বপ্নে সোনা বা টাকা দেখা দীপাবলির আগে অত্যন্ত শুভ বলে ধরা হয়। এটি আগামী ধনলাভ, অর্থনৈতিক উন্নতি এবং সৌভাগ্যের প্রতীক। এই স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি অর্থনৈতিকভাবে স্থিতিশীলতা ও সমৃদ্ধির পথে চলেছেন। 4 নম্বর, নদী। হ্যাঁ, নদী যদি আপনি স্বপ্নে দেখেন, হিন্দু ধর্মে নদীকে অত্যন্ত পবিত্র ধরা হয়। দীপাবলির আগে স্বপ্নে গঙ্গা বা যমুনার মতো নদী দেখা মানে আপনি লক্ষ্মী দেবীর বিশেষ কৃপা পাচ্ছেন। এই স্বপ্ন ইঙ্গিত দেয় যে আপনি খুব শিগগিরই অর্থনৈতিক দুশ্চিন্তা থেকে মুক্তি পাবেন এবং জীবনে প্রভাবিত হবে নতুন সৌভাগ্যে। 5 নাম্বার হচ্ছে মন্দির। যদি কোনো মন্দির আপনি স্বপ্নে দেখেন তাহলে দীপাবলির আগে মন্দির স্বপ্নে দেখা, নিজের পূজা করার দৃশ্য এরকম যদি দেখা যায় তবে সেটি অত্যন্ত শুভ এবং পবিত্র স্বপ্ন। এটি বোঝা যায় যে দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর রয়েছে এবং শীঘ্রই আপনি সুসংবাদ বা নতুন সাফল্যের মুখোমুখি হতে চলেছেন। স্বপ্নে প্রদীপ জ্বলা বা আলোর দৃশ্য দেখাও দীপাবলির আগে অত্যন্ত শুভ বলে গণ্য করা হয়। এটি জীবনে নতুন আশা ও ইতিবাচক শক্তির আগমন নির্দেশ করে, এটা কিন্তু মাথায় রাখবেন।
স্বপ্ন কখনো কেবল কল্পনা নয়, অনেক সময় ভবিষ্যতের সংকট। তাই দীপাবলির আগে এইসব স্বপ্ন দেখা খুব ভাগ্যের এবং এই সমস্ত স্বপ্ন দেখলে আপনি কিন্তু খুব ভালো আপনার কাটবে, সেটা কিন্তু আপনাদের বলে দিলাম। ধন্যবাদ, ভালো থাকবেন। যদি ব্যক্তিগত কোনো সমস্যায় ভোগেন বা আমার ব্যক্তিগত সমস্যায় ভোগেন তাহলে ফোন নাম্বারে ফোন করে প্রেডিকশন নিতে পারেন। যদি আমাদের সাথে দেখা করতে চান তাহলে আমাদের চেম্বার রয়েছে গোবরডাঙ্গা, দমদম, বর্ধমান এবং শিলিগুড়িতে। আপনারা ফোন নাম্বারে বুকিং করে আমাদের সাথে দেখা করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়।